Mohun Bagan চমকে দিয়েছে। এতদিন ধরে Mohun Bagan-এর ট্রান্সফার মার্কেটে সেরকম অবস্থান সেরকম সঠিক ছিল না, সেরকম শক্তপোক্ত ছিল না। অনেক Mohun Bagan সমর্থকদের মধ্যে একটা প্রশ্নচিহ্ন ছিল যে Mohun Bagan কবে মাঠে নামবে, কবে আমরা একটা বিদেশি চয়ন দেখব। হ্যাঁ, অবশ্যই ব্রায়ান কাল্টা, কার্টিস গুড এদের নাম আমরা শুনেছিলাম, বাট সেরকম মানে একদম যে সেই সব রুমার্সে যে একদম জোর আছে বা সেটা একদম আমরা বলতে পারি যে একদম প্রপারভাবে Mohun Bagan নামছে, সেটা এতদিন আমরা বলিনি। বাট এই মুহূর্তে দাঁড়িয়ে পার্সিভ বান্ডাগের যে professional player attacking mid Tyronn Del Pino, তাকে Mohun Bagan মানে তার জন্য Mohun Bagan ঝাঁপাচ্ছে। এবং সেই প্লেয়ারটার ব্যাপারে যদি বলি, 34 বছর বয়স, বর্তমানে এখন তিনি 31 ম্যাচে 18টা গোল করেছে, 9টা অ্যাসিস্ট করেছে। এবং সে আগের সিজনেই এএফসি কাপে তার 6টা ম্যাচে 3টে গোল আছে, মানে গোলের প্রবণতা অনেক বেশি। অ্যাজ আ অ্যাটাকিং মিডফিল্ডার হয়ে 10 নম্বর জার্সি নাম্বার 10 ভূমিকা পালন করেন এবং বলা যেতে পারে অ্যালবার্টো রড্রিগেসের একটা প্রাক্তন টিমমেট, তাই অনেকটা বেশি ইনফ্লুয়েন্স অ্যালবার্টো রড্রিগেসও করছে বলে আমার মনে হয় এবং আমাদের সবারই মনে হয়। তো সেক্ষেত্রে এই যে সাইনিংটা সেটা কেমন হতে চলেছে, দেখুন প্রথমত বলে রাখি যে এই যে সাইনিংটা হচ্ছে যদি হয়, আপাতত পুরোটাই রুমার্স, কারণ এটা ইন্ডিয়ান ট্রান্সফার মার্কেট, এখানে কে কোন দলে আসবে, কার কি লিঙ্ক সেটা হচ্ছে বলা কারোর পক্ষে সম্ভব নয় যতক্ষণ না কিছু অফিসিয়াল খবর আসছে। তো সেই তুলনায় যদি বলি যে ডিলটা যদি ঠিকঠাক হয় তাহলে সেক্ষেত্রে কতটা ভালো। দেখুন 34 বছর বয়স, বয়সের নিরিখে দেখে যদি দেখি তাহলে Mohun Bagan-এর মতন একটা টিম, যখন আমরা ACL 2 খেলবো, আমরা সেরকম কোয়ালিটির প্লেয়ার চাইছি, সেই তুলনায় বয়সটা অনেকটা বেশি, বাট পারফরমেন্স যদি বলেন তাহলে আলাদা লেভেলের, ঠিক আছে। যদি পারফরমেন্সের দিক করে যদি বিচার করেন তাহলে অন্য লেভেলের প্লেয়ার আসবে, প্লেয়ার আসছে এই প্লেয়ারটা আর Tyronn Del Pino, সেক্ষেত্রে যদি পারফরমেন্সের দিকে কোনো কথাই হবে না, বাট বয়সের দিক থেকে কিছুটা ফ্যাক্টর, মার্কেট ভ্যালুও আয়ত্তের মধ্যে আছে, যতটা শুনছি এরকম অ্যারাউন্ড 3 কোটির মধ্যে মার্কেট ভ্যালু আছে। তো সেক্ষেত্রে যদি Mohun Bagan চায় তাহলে Mohun Bagan অবশ্যই নিতে পারে, কারণ কোনো রকম কোনো অসুবিধা হবে না। বাট আমার মনে হয় যদি বয়সের দিক থেকে আমি বলি তাহলে একটু বেশি, বাট 1+1 কন্ট্যাক্ট দেওয়াই যেতে পারে, এমন কোনো ব্যাপার না। যদি Mohun Bagan চায়, Mohun Bagan একটা এক্সট্রা বিদেশি নিতে পারে, এক্সট্রা বিদেশি হিসাবে তিনি সাইন করতে পারেন, পরে আরও কোয়ালিটি প্লেয়ার দরকার, বাট ওভারঅল প্লেয়ারটা কিন্তু খুবই ভালো প্লেয়ার। যদি এই ডিলটা ডান হয় তাহলে কিন্তু ভালোই হবে Mohun Bagan-এর জন্য। বাট আপাতত সবই গুজব, সবই রুমার্স, যতক্ষণ না নতুন মানে অফিসিয়াল নিউজ আছে ততক্ষণ কিছু কনফার্ম নয়, আপাতত রুমার্স। তো সেক্ষেত্রে আপনাদের কি মতামত, যদি এই ডিলটা সাইন হয় তাহলে আপনাদের কি মতামত, কেমন হতে চলেছে এই ডিলটা, অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।